হয়েছে কি আসলে বিষয়টা কি? কি হয়েছে?
ষোলো জন আসামি হাজতে ছিল, ষোলো জনের থেকে পনেরো জনের আসামির যাবজ্জীবন দিয়ে একজন আসামি।
শহীদ ভাই কই? ওই জাকির, জাকিরের তার মোবাইল এখন, ওই জাকির ভিডিও করে। ওই ওই, ওই। জাকির তোর মোবাইল নিবি না? দিবি না? তোর বউ
আর টাকাটা লো।
এবারে এখন ভাত খাবি?
কি হয়েছে? রায় হয়েছে কি? কি হয়েছে কি আসলে বিষয়টা কি? কি হয়েছে?
ষোলো জন আসামি হাজতে ছিল, ষোলো জনের থেকে পনেরো জনের আসামির যাবজ্জীবন দিয়ে একজন আসামির খালাস ঘোষণা করছে। শুধু শহীদ একা খালাস পাইছে, আর সমস্ত আসামিকে সবাই যাবজ্জীবন কারাদণ্ড দিচ্ছে, সবাই যাবজ্জীবন কারাদণ্ড দিচ্ছে। আমরা এই জজের অবৈধভাবে অবৈধভাবে এই জজ অবৈধভাবে অবৈধ রায়, আমাদের যুব দলের চার পাঁচজন লোক সহ এই জজ অবৈধভাবে এই রায় দিচ্ছে। আমরা এই রায়ের
এটার কারণ কি? কারণ কি?
একটা মানুষ কি ষোলো জনে মারছে? একটা মানুষ ষোলো জনে মারছে, এই এর বিচার চাই, এই এর বিচার চাই।
এখন আমরা এই জজের এই জজের বিরুদ্ধে মানববন্ধন করব, এই জজের বিরুদ্ধে মানববন্ধন করবো এবং জজের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই নির্দোষ ব্যক্তিদের।
এটা এটা কিসের মামলা? কিসের মামলা?
এটা মার্ডার মামলা, আমাদের মিঠাপুর।
কোথায়? একটু একটু বিস্তারিত বলেন, একজন একজন বলেন।
আরে দাঁড়াও বাবা, এটা আমাদের মিঠাপুর ওয়ার্ডের নির্বাচনী একটা মার্ডার মামলা দুই হাজার সাতের।
জি, হ্যাঁ,
সেই মার্ডার মামলায় আজকে চোদ্দ বছর মামলার বয়স।
জি,
এই চোদ্দ বছর এই সতেরো আসামি বিভিন্ন টর্চারিং এর শিকার হয়েছে, বিভিন্ন হয়রানির শিকার হয়েছে এবং সর্বশেষে সেদিন আক্রমণের তারিখ ছিল, আক্রমণের দিন সবাইকে আটকাই দিয়েছে।
আচ্ছা,
আজকে জজ আমাদেরকে কিছু না জানাই, কেউ কিছু না বললিয়া সে রায় ঘোষণা করছে।
আরে কেউ টাকা নাই তো, এই জন্য মানে সব কিছু
পনেরো জনকে পনেরো জনকে
একজনের টাকা পাইছে, আর যদি সব টাকা দিয়ে দিতে।
সে নাকি কিছু টাকা চাইছিল।
আপনারা শুনছেন যে একটি নির্বাচনকে কেন্দ্র করে।
একজন লোক খালাস কেমনে?
ষোলো জনের আসামির মধ্যে হয়েছে মামলার বিষয়ে একটু বলেন।
এই মামলাটা মামলাটা ছিল সেশন ছাব্বিশ দুই হাজার তেরো। মামলাটা বিচারিক আদালত ছিল অতিরিক্ত বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ মহোদয় এ কে এম এনামুল করিম সাহেব, তার আদালতে এই মামলাটার বিচার হয়েছে। মামলার বাদী ছিল নূর মোহাম্মদ মির্জা, তার ছেলে মোহাম্মদ শহীদুল ইসলাম। সে গত ইংরেজি চার চার এগারো তারিখ সে নির্মমভাবে তার বাড়িতে খুন করে। সেই মামলায় মোট আসামি ছিল সোহরাব সহ সোহরাব রহমান এবং আমিরুল মুসা, রাসেল, আবু বাকার, জাকির শিকদার সহ মোট সতেরো জন আসামি ছিল পুলিশ রিপোর্টের অন্তর্ভুক্ত। সে মামলায় বিজ্ঞ আদালতে বিচার কার্যক্রম শুরু হইলে তিনশো দুই এবং চৌত্রিশ ধারায় এই মামলার অভিযোগ গঠন হয়। পরবর্তীতে এই মামলায় এমও, আইও এবং এজাহারকারী সহ মোট এগারো জন সাক্ষীর জবানবন্দি এবং জেরা হয়। বিজ্ঞ আদালত জবানবন্দি এবং জেরা পর্যালোচনা আর্গুমেন্ট শেষে আজকে এই মামলার সকাল এগারোটার সময় বিজ্ঞ আদালত তার এজলাসে বসে তার ওপেন প্রকাশ্যে এই রায় ঘোষণা করেন। রায় একজন আসামি মোহাম্মদ শহীদুল ইসলাম মির্জা, তাকে বেকসুর খালাস প্রদান করেন। তার বিরুদ্ধে সন্দেহাতীতভাবে সাক্ষী প্রমাণে ঘটনা অপরাধ প্রমাণিত না হয় তাকে বেকসুর খালাস প্রদান করেন এবং বাকি ষোলো জনকে ষোলো জনের বিরুদ্ধে তিনশো দুই এবং চৌত্রিশ ধারায় আহ নিঃসন্দেহভাবে সাক্ষী প্রমাণে প্রমাণিত হয় তাদেরকে লানের বিচারক mister A K M Enamul Haque সাহেব তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন।
এই যে যাদের সাজা হয়েছে, এই তাদের স্বজনরা আসলে একটা অভিযোগ তুলেছে যে আহ, তারা ন্যায় বিচার পায় নাই, আপনি কি মনে করেন?
যাবজ্জীবন সাজা হয়েছে তিনশো দুই ধারার মামলায়।
না, এই যে আসামি পক্ষ,
ও আসামি পক্ষ সাধারণত আসামি পক্ষ বলবেই তারা ন্যায় বিচার পায় না, এটাই স্বাভাবিক।
আপনি রাষ্ট্রপক্ষের উকিল হিসেবে কি মনে করেন?
কারণ আমি রাষ্ট্রপতি পক্ষে এই মামলা পরিচালনা করছি, আমি এডিশনাল পিপি ছিলাম ওই আদালতে এবং এই মামলার বিচার কার্যক্রমে আমি রাষ্ট্রপক্ষে সহায়তা করেছি।
আপনি কি মামলার রায় পেয়ে সন্তুষ্ট?
আমি রায় পেয়ে সন্তুষ্ট।